Hey guys, what's up? তো বাবা কিছু বলো। This is your blog, this is Mainak blog. তো এখন বাজে সন্ধে ছটা। তো এখন
এখানে সন্ধে হয়নি এখনো।
এর তো ঘুম নাই, আর না আমাদের ঘুমাতে দিচ্ছে। এখন এখানে শয়তানি চালু করে দিয়েছে। এইদিকে মা এখন মায়ের ওর সাথে খেলতে খেলতে মায়ের লেগেছে খিদে। তো খিদে লেগেছে, তার জন্য মা কি বসিয়েছো তুমি?
চাউমিন করবো চাউমিন।
চাউমিন হবে। তো চাউমিনের জন্য জল বসিয়ে দেওয়া হয়েছে। এখানে আলু কাটিং হচ্ছে। কি আলুর সাথে চাউমিনকে তোমাদের কি ফেভারিট নাকি? খুব পছন্দের।
হ্যাঁ,
তো এখানে মায়ের খুব পছন্দের আলু দিয়ে চাউমিন। তো আলুটাকে এখন কাটিং করা হচ্ছে। আর এদিকে চাউমিন রাখা রেখে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে জল। আর এটা কি এটা কি ফ্রিজে ঢুকবে না নাকি?
ওইটা একটু চিনি দিয়েছিলাম।
আচ্ছা, চিনি দিয়ে আবার পাকিয়েছো। দুপুরবেলা কি খেয়েছো?
আলু সিদ্ধ ভাত, ঘি, ডিম ভাজা।
ওরে বাবা, এত কিছু খাওয়ার পর আবার খিদে পেয়ে যায়।
সে কখন খেয়েছি, খিদে পাবে না?
হুম, তোমার তুমি কি বলছো? তোমার ঘুম নাই?
মুখটা দেখো না।
হুম, এখন সাদা সিধা ছেলে হয়ে গেছে। ফোন ফেলে দিচ্ছিল এখন। তো এখন এখানে বাজে ছটা। তো ছটার সময় দেখতে পাচ্ছ বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই একটা আলাদা একটা অনুভূতি। তো এখানে মায়ের আলু কাটা হয়ে গেছে, মানে হচ্ছে কুচি কুচি করেছে। ঘুগনির মনে হচ্ছে ঘুগনির আলু কাটছে। শুধু আলু দেবে আর কিছু দেবে না?
পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, একটু বাদাম দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন চলে যাচ্ছে জলের মধ্যে চাউমিন। এই চাউমিন চলে গেল। মা একলাই খাবে, তো তার জন্য আমাকে তো দেবে না। আমার খাওয়ার ইচ্ছাও নেই, মাই খাক। বলে আমি ইয়ে খাবো নাকি, ড্রাই ফ্রুট নাটস খাবো, তাই না পাপা?
হ্যাঁ, কি করছিস তুই?
জি, কোনো ঘুম নাই কিছু নাই, শুধু শয়তানি।
চারিদিকে শুধু জামা কাপড়ে মেলা, দেখো জেগে আছে, নিজের ঘুমটা করে নিয়েছে।
দুপুরবেলা না নিজে ঘুমিয়েছে, না আমাদেরকে ঘুমাতে দিয়েছে, না রাত্রে শুতে দেবে না দিনে শুতে দেবে।
দুবেলা ঘুমিয়ে তো নিয়েছে।
ও নিজের ঘুমটা নিজে টুকটি করে নেবে।
উঠেছে চারটের সময়, উঠে তখন লাঞ্চ করেছে।
চারটার সময় লাঞ্চ করে, আমি যখন আসলাম তখন করলো।
হুম, নিজে তো ঘুমিয়ে নিয়েছে ভরপুর, তাহলে আর কি ঘুমাবে?
একটু ঘুমাতে দেয় না কিছু না, এক ঘন্টা ঘুমাতে দিলেও তো হয়। টাটা করো, বলে আমি ঘুমাতে দিই না কাউকে।
কাউকে ঘুমাতে দিই না। হ্যাঁ, এখন এখন চালু হয়ে যাবো শয়তানি। মামার এখানে কাটিং রেডি।
হ্যাঁ,
কাঁচা বাদাম, বাবা বাদাম ভাজা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কুচি তো না কি বলে এটাকে, স্লাইস।
হুম,
আর এদিকে কি বলে এটাকে, আলু কুচি। তো ভালো করে এটাকে সতে করে নিচ্ছে মামা। তারপরে এগুলো ঢেলে দেওয়া হবে। আর খুব সুন্দর করে একটা বাঙালি স্টাইল, মানে বাড়ির স্টাইলে বানিয়ে ফেলবে চাউমিন, তাই না মামা?
চাউমিন। হ্যাঁ
আরে এদিকে ছুচোর মতন দেখিয়ে যাচ্ছে দেখো, ছুচো ছুচো জীবনে খাইনি। মশলা বা হলুদ দিয়ে চাউমিন, কে কে খেয়েছো হলুদ দিয়ে চাউমিন? এমন চাউমিন কমেন্ট করতে কমেন্ট করে কমেন্ট করে বলো, তাই তো?
হ্যাঁ, কমেন্ট করো।
হলুদ চাউমিন কি বলো তুমি বলো। ওই দেখো বাবা কত সুন্দর, ওই দেখো। ইস পাপা পাপা, এই দেখো আমরা সবাই, বুঝতে পারছো? হাই, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, সবাই
দেখতে পাচ্ছ তোমরা সবাই? মা একা একাই খাচ্ছ তুমি?
হ্যাঁ গো, আমি একা একাই খাই, তুমি তো খাও না, তোমাকে সে দেবো লাভ নেই।
তো দেখো আমাকে বলছে না, মা বলছে, তোমার ছেলে বলছে যে আমার খাবারকে আমার খাবার না দিয়ে তুমি একা একা খেয়ে নিচ্ছ। দেখো কত ভুক্কার।
খাওয়া ঠান্ডা হচ্ছে।
এই যে মা খাচ্ছে আর ছেলে এদিকে শুষাচ্ছে, বলছে আমাকে দিচ্ছে না। দেখো না বাবা, তোমার এই যে তোমার খাবারও রেডি, এই যে এই যে এই যে তোমার খাবার ঠান্ডা হচ্ছে। কি বানিয়েছো? সুজি, সুজি নাটস।
হুম,
মা খেয়ে নেই, আর ততক্ষণ তোমার খাবার ঠান্ডা হোক, তারপরে তোমাকে খাওয়ানো হবে, ঠিক আছে? হাই বলো, বলো বাই, বলো এখন খাবো, আমার খাওয়ার ভিডিও আমি কাউকে দেখাবো না। বাই বলে দাও, বলো bye bye, tata tata tata, bye bye বলে দাও মামা, বাই বলে দাও, বাই।
বাই।